সম্মানিত দর্শক, আমরা টমেটো দেখতে পাচ্ছি। পাইকারি বাজারে এই টমেটোগুলো কত করে বিক্রি হচ্ছে আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই টমেটো কত করে চাচ্ছেন?
টমেটো দাম কম, একবারে 5 টাকা করে।
5 টাকা কেজি। আচ্ছা ভাই, ধনিয়া পাতা কত করে ভাই?
30 টাকা কেজি।
30 টাকা কেজি বিক্রি করছেন?
20 টাকা তো করিস, 30 টাকা কেজি।
ও আচ্ছা।
কেজি। হ্যাঁ,
ভাই, টমেটো কত করে বিক্রি করলেন? 7 টাকা কেজি।
তাহলে দেবে না টাকা ফিরিয়ে দিলে। কিন্তু একটা কাজের তুলাটা কষ্ট আছে।
দেখুন ভাই, শশা কত করে বিক্রি করছেন?
কেজি না মন?
মানে মন কত করে বিক্রি করছেন?
মন 2000, 2200 হয়, 1800 হয়, 1600 হয়।
আপনি এটা কত করে বিক্রি করলেন আজকে?
এখনো বিক্রি হয়নি।
কত দাম হয়েছে?
দাম 1500 1600 হচ্ছে।
1500-1600 টাকা মন। এটা তো দেশি না?
দেশি, দেশি প্রায়।
20 কেজির দাম আবার কি হয়েছে? ব্যাস, হ্যাঁ, 20 কেজির দাম দেবে, 3 কেজি হাফ কেজি লস দিতেই হবে।
কত করে বিক্রি হলো মামা?
কত করে বিক্রি হলো?
কত করে? 7 টাকা কেজি। ভাই বেগুন কত করে ভাই?
বেগুন চাচ্ছি তো 45।
45 টাকা কেজি চাচ্ছেন। দাম হয়েছে?
দাম কয় 30, 35, 40।
30, 35, 40 টাকা পর্যন্ত দাম হয়েছে, তাই তো? ধনিয়া পাতা কত কাকা?
100। কেবল আসলাম তো এখন।
দাম হয়নি। কাকা বেগুন কত?
40 কেজি আছে।
40 চাচ্ছেন, দাম হয়েছে?
দাম এখনো বললিনি, আসলাম না।
দাম কেউ বলেনি। আচ্ছা,
না ভাই, তুই নিলি 50 টাকা লাগবে, না নিলি থাক।
মেসরি, ঝোড়া মেসরি কত করে কাকা?
50 টাকা হলে ব্যস্ত আসবে।
ও, 50 হলে বিক্রি করবেন।
45 করছে।
45 টাকা দাম আছে, তাই তো?
আমি বললে হয় না।
কত করে চাচা ক্ষীরা?
80 টাকা কেজি।
80 টাকা চাচ্ছেন, দাম হয়েছে? দাম হয়েছে?
দাম তো হচ্ছে কত রকম বাবা।
ও আচ্ছা। ঝাড়া মিস্ত্রি কত ভাইয়া?
50 টাকা চাওয়া।
50 টাকা চাচ্ছেন।
জি।
ভাই, ও আপনার ভাই।
কত করে বিক্রি হলো কাকা? 25 টাকা। 25 টাকা পিস। এটা কি জাতের লাউ কাকা?
এ গোল লাগো।
সাদা হয়ে গেছে কেন? পাইকে গেছে নাকি?
ও সাদা না, এইরকম যাতে
এমনই হয়। কত করে লাউ?
এ ব্যাপারটি বলতে 25 টাকা।
25 টাকা কেজি। 25 টাকা পিস। সরি,
আরে ভাই কন কত দেবেন? 80 টাকা দেবেন।
80 টাকা।
গরু খাওয়াবো।
চাচ্ছেন কত কাকা?
হ্যাঁ, 200 200 200।
কত চাচ্ছেন? 200 টাকা চাচ্ছেন, 80 টাকা দাম হইলো।
হ্যাঁ হ্যাঁ
গরুর খাওয়ানোই তো ভালো।
হ্যাঁ, তাই তো, গরু খাওয়ানোই ভালো। আমার 200 টাকা ভাই, 200।
আসলাম চাচা, ভালো আছেন? লাউ ছিল আপনার? কত করে দাম হয়েছে এগুলা? 25 টাকা পিস।
হবে না, এক গলা বিচেলির দাম 70 টাকা। গরু খালি এক তো পেট ভরে যাবেন ভালোভাবে, বুঝেছো?
কত দাম দিলেন কলা?
এটা আমার 200 টাকা, 200।
কত দাম দিলেন কাকা? দাম দেননি? দাম না দিলে হবে?
দাম বলো কত
200 চাচ্ছেন, 200 চাচ্ছে, আপনি বলেন।
120 টাকা দাম দেবো।
120।
দাও, টাকা দাও, দাও দাও, টাকা দাও।
যাও, ফাইনালি ডান। দাও দাও, 120 বিক্রি হয়ে গেল।
120, 120 বিক্রি হয়ে গেল।
ভালো দামে দিয়েছে, নেওয়া দাম দিয়েছে
না না, এই ও তো এক সময় 2 কেজি বিক্রি হবে 120।
না, ঠিক আছে। এখনই কত করে বিক্রি করবেন আপনি? বসে কত করে বিক্রি করবেন কাকা? কন দেন সত্যি করে, বসে কত করে বিক্রি করবেন?
30 টাকা বেচবেন না? 30 টাকা
ও 10 টাকা হলে
10 টাকা হালি।
হালি, 10 টাকা হালি, তাহলে 12টাই কেজি, 30 টাকায়।
চিন্তা করেন, 30 টাকা কেজি বাড়ছে। এক 300 টাকা হবে না?
হ্যাঁ হ্যাঁ।